Hello everyone, welcome back to our channel with a new blog. তো এখন ব্লগের শুরুতেই তোমাদেরকে আমি যে খাবারগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সপ্তমীর দিন সকালবেলা আমার মা বাবার ওখানে আমাদের প্রতি বছরই নেমন্তন্ন থাকে। আমরা দুই বোন, বাড়ির দুই জামাই সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি। যা যা এখানে আইটেম দেখছো সব আমার মায়ের রান্না করা। ভাত, পাঁচ রকম ভাজা, ইলিশ মাছ, ভেটকি মাছ, চাটনি, রসমালাই, মুগের ডাল, মাছের মাথা দিয়ে প্রত্যেকটা আইটেম মায়ের রান্না করা। আর এই দিনকে আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করার। বাড়িতে সবাই একসাথেই খাওয়া দাওয়া করছিলাম, তার মধ্যে সৌরিকের ওয়ার্ক ফ্রম হোম ছিল, তাই সকালে কোথাও বেরোনো হয়নি। আমরা একসাথে খাওয়া দাওয়া করে খুব আনন্দ করলাম দুপুরটা।
Hello everyone, welcome back to our channel with a new blog. আজকে হচ্ছে শুভ সপ্তমী। প্রচন্ড গরম পড়েছে আজকে। আমরা মোটামুটি ঘেমে জর্জরিত হয়ে আড়াই ঘন্টা রাস্তা পেরিয়ে আমরা এসেছি। এখন হিন্দুস্তান পার্কে রয়েছি, আর এখানে আমাদের সাথে মৌ, ইন্দ্র আর গুবলুও রয়েছে। তো এখন তোমাদেরকে দেখাবো হিন্দুস্তান পার্কের কিরকম সাজিয়েছে। বাঁদর ভাই, মাম্মা বাঁদর ভাই, বাঁদর ভাই, এই দে মাম্মা বাঁদর ভাই। উ
প্ল্যান তো ছিল অষ্টমীর দিন অনেকগুলো ঠাকুর দেখবো সাউথে, কিন্তু একটা দেখেই মোটামুটি আমরা গরমে ক্লান্ত, এক্সস্টেড, টায়ার্ড সবটা একসাথে হয়ে গেছিলাম। সঙ্গে বাচ্চাগুলোও ছিল, ওরাও খুব টায়ার্ড হয়ে যাচ্ছিলো, ওদেরও গরমে কষ্ট হচ্ছিলো। সেই সঙ্গে আমরা দেন দিন প্ল্যান চেঞ্জ করে চলে এসেছিলাম বাইপাস ধাওয়াতে। বাইপাস ধাওয়াতে বান্টির শৌরিও চলে এসেছিলো। আমরা এসে ওখানে কাবাব, বিরিয়ানি, নান আরও অনেক রকমের ডিশ অর্ডার করেছিলাম, মকটেল ছিল। তো আমরা ওয়ান বাই ওয়ান করে একজন একজন করে খাচ্ছিলাম, কারণ বাচ্চাগুলো ছিল, কখনো সৌরিক এই ইন্দ্র, গুবলু আর গিনিকে ধরছিল, কখনো আমি আর মৌ ধরছিলাম। এইভাবে আমরা খাওয়া দাওয়া করছিলাম। পরের দিনকে সকালবেলার কথায় চলে আসি। পরের দিন ছিল মহা অষ্টমী। তো আমরা সেদিনকে চলে গেছিলাম ঠিক পাশের বাড়িতেই আমাদের ওখানে পুজো হয়, ওখানে আমরা অষ্টমীর অঞ্জলিটা দিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ ভোগ চলছিল সেই সময়। এখানে অঞ্জলি দেওয়ার পরে আমরা চলে গেছিলাম ইন্দ্রদের হাউজিংয়ে। ইন্দ্রদের হাউজিংয়ে প্রতি বছরই অষ্টমীতে পুজো ভীষণভাবে সন্ধি পুজোটা দেখতে ভীষণই ভালো লাগে। আর সবথেকে বড় কথা এখানকার মা ভীষণ ভীষণ জাগ্রত। এখানকার আবাসিকরা এত সুন্দরভাবে এত সুন্দরভাবে পূজা পাত্র করে তা বলাই বাহুল্য। তো অসংখ্য চেষ্টা করি এখানে যাওয়ার। হ্যাঁ, এবছরও আমরা ছিলাম, খুব ভালোভাবে আমরা প্রত্যেকটা প্রস্তুতি দেখতে পেরেছি এবং আমরা দুপুরবেলায় মায়ের ভোগও এখানে পেয়েছিলাম।
মাম্মা, তুমি কোথায় এসেছো বলো তো?
আমরা এখন আকাশগঙ্গাতে আছি। গুগলি বাবার বাড়িতে পুজো হয়। এর আগের বছর আমি ছোট ছিলাম, আসতে পারিনি, এবারে এসেছি মাম্মামের সাথে।
এক সন্ধি পুজো হয়ে গেছে, তারপরে নবমীর পুজো বোধ এখন শুরু হবে।
হ্যাঁ,
আর এখন সবাই অষ্টমীর ভোগ খাওয়া দাওয়া হচ্ছে এখানে।
আজকে সন্ধ্যাবেলায় আবার সৌরীদের প্রোগ্রাম আছে, প্রতি বছরই থাকে, এই বছরও আছে। সন্ধ্যাবেলায় একটি রেসিডেন্ট হাউজিং এ ওদের প্রোগ্রাম।
হ্যাঁ।
চলো বন্ধ করো।
লতা স্বপ্ন দেখেছি, হয়তো বা সেখানেই তোমায় ভালোবেসেছি।
আজ কপালে
আর ভেঙে পড়ে
উৎপাতে হয়ে দিশেহারা।
যাদবায় নমঃ
এসো এসো এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো, এসো এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে। আরে কোথায় যাচ্ছ?
সমস্ত প্রোগ্রাম হয়ে যাওয়ার পর মাম্মামকে ঠাকুরের সামনে ছেড়ে দিয়েছিলাম। মাম্মাম নিজের মতো একটুখানি টাইম স্পেন্ড করছিল, পাকা বুড়ি দেখো তোমরা। এরপরে তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করব সেটা হচ্ছে নবমীর দিন। হ্যাঁ, খুব শর্ট টাইমেই তোমাদের সাথে তিন দিনে ছোট ছোট ভিডিওসগুলো শেয়ার করছি, কারণ সময়ের অভাবে তোমাদের সাথে কিন্তু ডিপে শেয়ার করতে পারি না, বুঝতেই পারছো।
কি এটা?
সেই প্রথমেই আমরা নবমীর দিন চলে গেছিলাম বাগবাজারে, কারণ আমরা পুজোর সময় একবারও বাগবাজার সার্বজনীন আসবো না এটা হতে পারে না, একটা আলাদাই আকর্ষণ।
হ্যাঁ,
ওখানে আমরা সন্ধ্যেবেলায় চলে গেছিলাম, এখানে রাজা ছিল, ইন্দ্রনীলদা ফিশারনি ছিল। আর মাম্মামকে সেদিন নিয়ে বেরোয়নি, মাম্মামকে মা বাবার কাছে রেখে গেছিলাম, কারণ ও কন্টিনিউয়াসলি বেরিয়েছিল, ও এক্সস্টেড ছিল, তাই রোজ দিন তো বাচ্চাদের নিয়ে বেরোনো যায় না, ওকে রেখেই গেছিলাম। এখানে মায়ের সে সময় ভোগ হচ্ছিল, তাই মায়ের মূর্তিটা ওরমভাবে ঢাকা ছিল। আমরা একটু ওয়েট করে গেছিলাম, ওয়েট করে এখানে প্রতি বছরই যখন আসি আমরা রোজমেরি আজওয়াইন ওগুলো কেনার পরে আবার আমরা মায়ের দর্শন করতে গেছিলাম। যখন ভোগ আর ওখানে দর্শন করে।
সাতজন।
বাগবাজার দেখে আমরা চলে গেছিলাম করিমজে, যেটা হচ্ছে সল্টলেক সেক্টর কাছে। ওখানে গিয়ে আমরা সবাই মিলে ডিনারের প্ল্যান ছিল। হ্যাঁ, চেষ্টা করি নবমী বা দশমীতে একটা লাঞ্চের প্ল্যান করার, কিন্তু সেটা হয়ে ওঠেনি, তাই জন্য আমরা ডিনারের প্ল্যানেই চলে গেছিলাম। আর ওখানে তো জানোই।
চিকেন তান্দুরি ফুল অর্ডার করা হয়েছে, মাটন মাটন দম বিরিয়ানি অর্ডার করা হয়েছে, লাস্টে হচ্ছে মালাই ফিরনি।
আর আর লাস্টে ফিরনি।
মালাই ফিরনি। তোমার ফেভারিট জিনিসটা অর্ডার করে দেওয়া হয়েছে, মালাই টিক্কা।
তো আজকে
পুজোয় বেশিরভাগটা এবারে ওই বিরিয়ানি তন্দুরি হয়েছে।
বিরিয়ানি খাবি? বিরিয়ানি মাটন, মাটন বিরিয়ানি পুরো ধোয়া উঠছে।
করলে বল, তাহলে আরেকটা বলে আর একটা করে দিচ্ছি, কারণ আমিও পছন্দ করি।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা যখন ভিডিওটা দেবে তখন এখন বিজয়া হয়েই গেছে।
নেক্সট ইয়ারই মনে হয় দেখতে হবে।
এই বড়দেরকে শুভ বিজয়ের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বন্ধুদের অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি।
তোরা যদি তোরা যদি আজকে যাস সন্তোষ কাকু রাগ করবে। সন্তোষ কাকু বলছে যে তোরা আজকে ঘুমা।
নেক্সট ইয়ারই যেতে হবে।